রাত পোহালেই বিদ্যাদেবী সরস্বতীর আরাধনায় মেতে উঠবে ছাত্রছাত্রী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ। তার আগে উৎসবের রঙে রঙিন Jalpaiguri শহর। বুধবার সকাল থেকে শহরের বিভিন্ন বাজারে চোখে পড়েছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। কোথাও দেবী মূর্তি কেনার ধুম, কোথাও আবার ফুল, ফল ও পুজো সামগ্রী কেনায় ব্যস্ত মানুষজন। প্রসঙ্গত, শহরের বিভিন্ন প্রান্তে সাজানো হয়েছে ছোট বড় নানা আকারের সরস্বতী প্রতিমা। শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি দেবী মূর্তিগুলি ক্রেতাদের মন কেড়েছে। কেউ পছন্দ করছেন সনাতনী রূপ, আবার কেউ ঝুঁকছেন আধুনিক নকশার প্রতিমার দিকে। মূর্তি বিক্রির দোকানগুলিতে সকাল থেকেই ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। উল্লেখ্য, ফুল বাজারেও আজ আলাদা চিত্র। গাঁদা, পলাশ সহ নানা রঙের ফুলে সাজানো দোকানগুলিতে ব্যস্ততা চোখে পড়ার মতো। ফলের দোকানেও চলছে জোর কদমে কেনাকাটা। কলা, আপেল, আঙুর সহ মিষ্টি ফলের চাহিদা রয়েছে তুঙ্গে। এদিন এই বিষয়ে ক্রেতা নীলিমা ঢালি কি বলছেন শুনবো।
বলছি দিদি, আপনার নামটা বলবেন।
নমস্কার, আমি লিলিমা ঢালি, জলপাইগুড়িরই বাসিন্দা।
আহ, বলছি সরস্বতী পুজো, আহ, জিনিসের দাম কেমন দেখলে?
হ্যাঁ, আছে মোটামুটি, জিনিসের দাম খুব একটা কম বলবো সেটা না, আছে বাজার অনুযায়ী জিনিসের দাম তো আপ ডাউন করতেই থাকে। যেহেতু পুজো কালকে, তাহলে আজকে তো একটু বাজারে হালকা পাতলা আগুন থাকবেই, সেটাই স্বাভাবিক।
মানে মানুষের ধরাছোঁয়ার মধ্যেই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দাম দর করে নিলে সবাই সব কিছু নিতে পারবে, অসুবিধা হবে না।
আহ, আপনি কিনলেন সব?
হ্যাঁ, আমার কেনা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ফুলের বাজারটাই বাকি আছে।
পাশাপাশি ফুল বিক্রেতা সুমিত কি বলছেন শোনাবো।
আহ, বলছি তোমার নামটা বলবে ভাই।
আমার নাম সুমিত।
আহ, বলছি যে কোথায় কি ব্যবসা করছো, কিসের জন্য?
দিনবাজারে ফুলের দোকান।
কালকে কি সরস্বতী পূজা সেই জন্য?
হ্যাঁ, কালকে সরস্বতী পূজা, ওর জন্য।
আর বলছি ফুলের মালার কিরকম দাম?
মালার দাম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। যেমন ওই যে এটা আছে পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ, কমলাটা চল্লিশ টাকা।
আর এই যে আহ, ব- আর ওই খাগের কলম ইয়ে তোমার?
খাইয়ের কলম হলো দুইটা পাঁচ টাকা, দুইটা পাঁচ টাকা। আর ঘর সুদ্ধা তোমার দশ টাকা, একটা তোমার কলম থাকবে।
আচ্ছা, আর এ, ইয়ে কত করে আছে আপনার পলাশ ফুল?
কি পলাশ ফুলে এই যে ভাগা দেখো, পলাশ ফুলে ভাগা বিশ টাকা করে, বিশ টাকা, বিশ টাকা ভাগা, ভাগা মানে সরস্বতী পূজার জন্য।
তুই সোজা হয়ে বল না। পলাশ ফুল, পলাশ ফুল কিসের কিসের দাম এত বেশি না কম?
দাম এবার একটু বেশি হবে, ফুল নাই আছে। এবার পূজাটা তোমার জানুয়ারির বাইশ তারিখে পড়ে গেছে, বাইশ তেইশ তারিখে পড়ছে সরি, তার জন্য এবার ফুল হয় নাই গেছে। অনেক অনেক জায়গায় ঘোরাঘুরি করছি কালকে, তাও পাইনি।
সর্বোপরি প্রতিমা বিক্রেতা শুভদীপ রায় কি বলছেন শুনে নেব।
শুরু হয়ে যায়। দাদা, আপনার নামটা কি?
শুভদীপ রায়।
আহ, বলছি এ, আহ, কিসের ব্যবসা হচ্ছে?
এ ঠাকুরের ঠাকুর এটা সরস্বতী ঠাকুর, পরশুদিন পুজো।
কোন ঠাকুর? বলছি যে আহ, দুদিন পরেই পুজো, কিরকম বিক্রি হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই হচ্ছে বিক্রি, ভালোই হচ্ছে।
যে
এবারে চাহিদা ভালোই আছে ঠাকুরের, লোক নিয়ে যাচ্ছে, পছন্দ করছে।
আহ, বলছি কোথার থেকে কোথার থেকে ঠাকুর?
আমরা এটা কৃষ্ণনগর পার করে একটা পালপাড়া বলে জায়গা আছে, ওখান থেকে নিয়ে এসেছি। ওখান থেকে ভাড়া করে গাড়ি ট্রাকে করে নিয়ে এখানে বিক্রি করছি আমরা।
আহ, কিরকম দামের সব ঠাকুর?
একশোর থেকে সব থেকে ছোটো একশো, তার উপরে বিভিন্ন দামের আছে, পাঁচশো ছশো মধ্যে আছে।
এগুলো কি সব এগুলো কি সবই সাজের ঠাকুর?
রিজনেবল রেট। হাজির ঠাকুর।
চাহিদাটা কিরকম, মানে
হুম, ভালো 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 সাহারা।
আহ, হাতে বানানো কোনো ঠাকুর?
না, হাত হাতেই বানানো এগুলো, একটু বাইরে থেকে নিয়ে আসা হয়েছে সব।
তবে পুজোর সামগ্রী বিক্রেতাদের মুখেও হাসি। ধূপ, ধুনো, প্রদীপ, আলতা, বই ও কলম সবকিছুরই বিক্রি বেড়েছে। ব্যবসায়ীদের আশা, এবছর সরস্বতী পুজোকে কেন্দ্র করে বাজারে ভালোই বেচা কেনা হবে। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.